পার্শ্ববর্তী যে ঘরটা দেখতেছেন এই ঘরের পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ঘরের পাশেই এ হলো যে ঘর, এই ঘরের পার্শ্ববর্তীতে কিন্তু এই জায়গাটা অবস্থিত আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘুরে ঘুরে দেখেন না, ওই সাইডে যান, সমস্যা নেই, ওইদিকে যায় দেখেন। তো ওনারা আসছে আজকে জায়গাটা দেখার জন্য। তো আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই জেলা নোয়াখালী আর থানা নোয়াখালী মাইজদী সদর। এটা গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কি বাংলা বাজার থেকে মাত্র দুই কিলো আর কি, দুই কিলোর মতন এটা ভিতরে। তো এই আমার এক বড় ভাই আসছে এই জায়গাটা ওনার সপরিবার নিয়ে দেখতে আসছে। উনি এর আগে একবার এসে দেখে গেছে, তো আজকে আবার আসছে উনি এখান থেকে কিছু জায়গা, আশা করি ইনশাল্লাহ হয়তো যদি হয় কিছু জায়গা কিনবে এখান থেকে। এর আগে উনি এসে একবার জায়গাটা দেখে গেছে আর কি। তো এখানে টোটালে জায়গাটা আছে তিন একর, মানে তিনশো শতাংশ ডিসিমাল এরকম আর কি, যে যেভাবে বুঝেন। তো আপনার গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে আসলে আজকে। উনি যখন আসছে মহিলা মানুষদেরকে নিয়ে আসছে, ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে, কিন্তু বৃষ্টি হচ্ছে আসলে। আর এটার পার্শ্ববর্তী একটি খাল আছে, এটা হলো যে আমাদের নোয়াখালী ওই যে যে সরকারি যে খালগুলো আর কি, সে খালগুলো পার্শ্ববর্তী খাল, এবং কি এটা খালের পাশে যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু সরকারি রাস্তা, এটা কোনো ব্যক্তি মালিকানা রাস্তা না, এটা সরকারি রাস্তা। তো যারা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা জায়গা খোঁজেন দুই কিলো ব্যবধান বা দুই কিলো দূরত্ব, তাদের জন্য জায়গাটা আসলে আপনারা আসলে অবশ্যই দেখলে বুঝতে পারবেন। মেন রোড থেকে দুই কিলোর মতন ভিতরে এরকম আর কি, যেটা মেন রোড হাইওয়ে রোড এটা আর কি। তো ইনশাল্লাহ আপনারা এই যে তিন একর মানে তিনশো শতাংশ এই জমিটা এখান থেকে ভাগে ভাগে বিক্রি করবে। যদি কেউ চান যে আপনার দশ শতাংশ, আপনার পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ নেবেন, তাও দেওয়া যাবে, কারণ জায়গাটার পরিমাণ আছে তিনশো শতাংশ। তো যারা জায়গাটা বিক্রি করবে ওনারা ভেঙেও বিক্রি করবে। আর এটা হলো যাই আপনার জমিন আর কি। অনেকে মনে করবে যে এটা অনেক বড়, কিন্তু বড় না, এটা আসলে জমিন, এটা জমিন আকারে আছে। এখানে হয়তো দেখা গেছে বর্ষাকালটা চলে গেলে তখন এই বৃষ্টি বাদল শেষ হয়ে গেলে এখানে আপনার বাড়ি করতে পারবে, চারপাশে বাড়িঘর আছে। ইনশাল্লাহ যদি কেউ নিতে চান এই যে রাস্তার পাশে এই জায়গাটা খুবই সুন্দর এবং কি নিরিবিল এবং কি রেডিমেডকৃত, আপনারা যদি বাড়িঘর করতে চান এখানে করে ইনশাল্লাহ বসবাস করার মতো জায়গা, চারদিকে ঘনবসতি, আর জায়গাগুলো আসলে খুবই সুন্দর এবং কি স্কোয়ার জায়গা আর কি। যদি আপনার এই জায়গাতে একটু লক্ষ্য করেন, ওই যে ওই পাশে যে ইয়েটা আছে আপনার, এই যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছগুলা সহ মানে ওইখান থেকে সীমানাটা শুরু করে আপনার এই যে যদি একটু লক্ষ্য করেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
বাড়ি করেন, ঘর করেন, মা যেটাই করেন ইনশাল্লাহ হয়তোবা কেউ চান যে ক্রয় করে আপনারা বিজনেস করবেন। গরু খামারটা আমার খাল আছে পাশে, গরু খামার, মুরগির ফার্ম, ফজর টজর যদি করেন, বিজনেস করেন ইনশাল্লাহ বিজনেস করার মতো ইনশাল্লাহ খুব সুন্দর একটি জায়গা। আর জমিনে পানি কিন্তু বেশি নাই, যে দুই ফুট বা আড়াই ফুট এরকম পানি আছে, দুই থেকে আড়াই ফুট পানি মানে রাস্তা থেকে নিচে আছে। এটা পানিগুলা দুই এক মাস পরে এগুলো শুকিয়ে গেলে তখন এগুলো বাড়িঘর বসতি হয়ে যাবে যদি বাড়িঘর করেন। আর অথবা কেউ চান যে এগুলো ক্রয় করে রেখে আপনারা ইয়ে করতে পারবেন, প্রজেক্ট টজেক্ট খামার টামার করলে তাও ইনশাল্লাহ আপনারা করতে পারবেন আর কি এরকম। আর এগুলা কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল, বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে দাগ নম্বর মিলাই মাপজোক করে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন। আর বিদ্যুতের ফিলার কিন্তু জায়গাটার সামনে কিন্তু বিদ্যুতের ফিলার আছে। আপনারা অনেকে চিন্তা করে যে জায়গা কিনলে বিদ্যুৎ পাবে কিনা, তো ইনশাল্লাহ আপনারা বিদ্যুতও পাবেন। আমি কিন্তু যখন ভিডিওটা করতেছি ঘুরে ঘুরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর চারদিকে কিন্তু এদিকে বাড়িঘর আছে। আমি যদি একটু দেখাই যে এখানে একটা বিল্ডিং কিন্তু আছে অলরেডি জায়গাটার পার্শ্ববর্তী বিল্ডিং, এবং কি আরও কয়েকটা বাড়ি নিয়ে একটা পরিবার, দুই তিনটা পরিবার এখানে অলরেডি বাড়ি জায়গাটার সাথে মানে ভাজানো বসবাস করতেছে আর কি। এই যে এখানে এই যে পার্শ্ববর্তী যে ঘরটা দেখতেছেন, এই ঘরের পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ঘরের পাশেই এ হলো যে ঘর, এই ঘরের পার্শ্ববর্তীতে কিন্তু এই জায়গাটা অবস্থিত আর কি। এই হলো যাই রাস্তা, আমরা এই রাস্তাটা দিয়ে আসছি। যে সামনে গেলে কিন্তু বেশি না, আধা কিলো হাঁটলে সামনে ফাঁকা রাস্তা উঠতে পারবেন। আধা কিলো গেলে ফাঁকা রাস্তা, এরপরে যায় আরও এক দেড় কিলো গেলে আপনার মেন রোড, যে মেন হাইওয়ে রোড আমাদের সোনাখালী, নোয়াখালী সোনাপুর যে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, আপনার দুই কিলো গেলে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উঠতে পারবেন। আর কাঁচা রোড থেকে সামনে গেলে আধা কিলো গেলে হচ্ছে যে আপনার পাকা রোডে উঠতে পারবেন, মানে ভিতরে যে শাখা রোড সে রোডে। আর এটা নোয়াখালী সোনাপুর মানে বাস স্ট্যান্ড থেকে, আপনারা বাস স্ট্যান্ড থেকে এটা দক্ষিণের দিকে আসবেন, দক্ষিণ দিকে এসে দক্ষিণ থেকে আসবেন আবার পশ্চিম দিকে না, মানে এটা নোয়াখালী বাংলা বাজার, মানে প্রযুক্তি যে বাংলা বাজারটা, এই বাংলা বাজার থেকে এটা হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত আর কি। এই যে বাড়িটা দেখতেছেন, বাড়িটার পার্শ্ববর্তী থেকে শুরু করে জায়গাটার পরিমাণ আছে টোটালে তিন একর। আমি আবারও বলতেছি, আপনারা যদি কেউ নিতে চান আপনারা ভেঙেও নিতে পারবেন, পঞ্চাশ শতাংশ, বিশ শতাংশ, একশো শতাংশ যে যেভাবে চান নিতে পারবেন। ওনারা যারা আসছে আজকে, ওনারা এর আগে একবার দেখে গেছে জায়গাটা, তো ওনারা আজকে আবার সপরিবারে আসছে ইনশাল্লাহ। কথাবার্তা একরকম চলতেছে, ওনারা হয়তো একশো ডিসিম এরকম নেবার একটা কথাবার্তা চলতেছে। তো আশা করি ইনশাল্লাহ আরও বাকি থাকবে, আরও দুশো ডিসিম বা দেড়শো ডিসিম, দুশো ডিসিম আরও বাকি থাকবে। আপনারা যদি কেউ নিতে চান দেড় দুশো ডিসিম বাকি থাকবে, তো আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। একদম এখান থেকে শুরু করে ওই যে ওই যে গাছ পর্যন্ত, এই যে তো ইনশাল্লাহ যারা এনেন জায়গাটা, আমি আপনার আমি আবারও বলতেছি আপনাদেরকে, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা যারাই নেবেন এই জায়গাটা শহরমুখী জায়গা, তো এই কারণে হয়তো অনেকেও জিজ্ঞেস করবেন যে ভাই এত দাম কেন? যে শহরমুখী জায়গা, প্রযুক্তির আশেপাশে জায়গা যারা খোঁজেন মাত্র চল্লিশ হাজার টাকা শতাংশ হলে এটা জমিন, এটা জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। এটা পুরোটা জমিন, কোনো গর্ত নাই। আপনারা চাইলে জায়গার মাটি দিয়ে এক পাশে এক পাশে মাটি দিয়ে আরেক পাশে আপনারা বাড়িঘর করতে পারবেন। তো ইনশাল্লাহ দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আমার কাছে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর এটা আপনার ইয়েতে সাবকাবলা রেজিস্ট্রি হবে, আশেপাশে বিদ্যুৎ যেহেতু আছে ইনশাল্লাহ কোনো চিন্তা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।